আপনার গোপন যত শত্রু রয়েছে ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, উচিত শিক্ষা পেয়ে যাবে, লন্ডভন্ড হয়ে যাবে, তছনছ হয়ে যাবে। শুধু আপনারা লাল কাপড়ে বা সালু কাপড়ে সরিষা বেঁধে আপনারা সূরা ইয়াসিনের এই আয়াতটি পাঠ করবেন, ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন বলে এই ফু দিয়ে দিবেন। ইনশাআল্লাহ আপনার গোপন যত শত্রু রয়েছে, যত শক্তিশালী রয়েছে, সব ধ্বংস হয়ে যাবে, তছনছ হয়ে যাবে, লন্ডভন্ড হয়ে যাবে, উচিত শিক্ষা পেয়ে যাবে এবং মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনাকে শত্রুর থেকে মুক্তি লাভ দেবে, শত্রুর থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজতে রাখবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে গোপন শত্রুকে ধ্বংস করার, উচিত শিক্ষা দেওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি সহজ আমল শেয়ার করব। শুধু আপনারা লাল কাপড়ের উপরে সরিষা বেঁধে, দেখুন এর মধ্যে সরিষা রয়েছে, লাল কাপড়ে সরিষা বেঁধে আপনারা সূরা ইয়াসিনের এই আয়াতটি পাঠ করবেন, ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। বাস ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই আমলটি করলে আপনার গোপন যত শত্রু রয়েছে তছনছ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, লণ্ডভণ্ড হয়ে যাবে, উচিত শিক্ষা পেয়ে যাবে। সে আপনার পেছনে লাগা বন্ধ করে দেবে, আপনার সঙ্গে শত্রুতা করা ফুলভাবে বন্ধ করে দেবে, আপনাকে দেখে ভয় করবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটাকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেব, ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনার গোপন শত্রু ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, তছনছ হয়ে যাবে, উচিত শিক্ষা পেয়ে যাবে। এবং আপনি এই সূরা ইয়াসিনের এই আমল করার বরকতে মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনাকে গোপন শত্রুর থেকে হেফাজতে রাখবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন দেশ ও বিদেশ থেকে আপু ও ভাইয়া আমাকে কমেন্ট করেছেন যে হুজুর, গোপন শত্রুর জ্বালা যন্ত্রণায় আমি টিকতে পারি না, দেশেও শান্তি পেলাম না, প্রবাসে এসেও শান্তি পাই না, হুজুর গোপন শত্রুকে ধ্বংস করার কোনো কোরআনি আমল দিন। অনেকজন বলেছেন হুজুর গোপন শত্রুর থেকে মুক্তি লাভের কোনো দোয়া আমল দিন। তো প্রিয় শ্রোতাবিন্দু, যিনারা কমেন্ট করেছেন শুধু তিনাদের জন্যই না, আপনি যদি গোপন শত্রুর জ্বালা যন্ত্রণা টিকতে পারছেন না, তাহলে আপনিও করতে পারেন। আপনিও যদি চান আপনার গোপন শত্রুকে ধ্বংস করতে, আপনিও যদি চান আপনার গোপন শত্রুকে উচিত শিক্ষা দিতে, তাহলে আপনিও এই সূরা ইয়াসিনের আমলটি করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এই আমলটি যদি আপনি করেন খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনার গোপন শত্রু ধ্বংস হয়ে যাবে। আপনার গোপন শত্রু আপনাকে দেখে ভয় করবে, সে আর আপনাকে জাদুটোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক করবে না। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই allahmohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতে পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। আমলটি করার নিয়ম হচ্ছে, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনারা সাদা জিনিসের সদকা দিবেন। সেটা দুধ হতে পারে, সাদা মিষ্টি হতে পারে, চিনি হতে পারে, সাদা কাপড় হতে পারে, সাদা জিনিসের আপনি সদকা দিবেন। আপনার সামর্থ্য অনুযায়ী, আপনার ব্যক্তিত্ব হিসেবে সাদা রঙের জিনিসের সদকা দিবেন। আপনি কোনো গরিব ও মিসকিনকে দিবেন, অথবা আপনার আশেপাশে বা এলাকায় যদি কোনো এতিমখানা থেকে থাকে, সে এতিমখানাতে আপনি সদকা করে দিবেন সাদা রঙের জিনিস আপনার সামর্থ্য অনুযায়ী। সদকা দিয়ে যদি কমপ্লিট হয়ে যায়, আপনি এই আমলটা কেবলমাত্র 2 দিনে করতে পারবেন। 2 দিনের মধ্যে যে কোনো একদিনে, হয় আপনাকে রবিবার দিন করতে হবে, না হলে মঙ্গলবার দিন করতে হবে। আর আমলটা করার সময় হচ্ছে বেলা 11টার পর থেকে নিয়ে দুপুর 3টার আগে আগে আপনাকে এই আমলটা করতে হবে। এটা আপনাকে মাথায় রাখতে হবে। যে কোনো দিন আপনি মনে করলেন করব, করলে হবে না। আপনাকে হয় রবিবার দিন করতে হবে অথবা আপনাকে মঙ্গলবার দিন করতে হবে। রবিবার দিন করতে হবে আর না হলে মঙ্গলবার দিন, যে কোনো 2 দিনের মধ্যে যে কোনো একটা দিন আপনাকে বেছে নিতে হবে। হয় আপনি রোববার করুন, না হলে মঙ্গলবার করুন। আর সময়টাও আপনাকে নিতে হবে 11টার পর, বেলা 11টার পর থেকে নিয়ে, ঠিক আছে, বেলা 11টার পর থেকে নিয়ে দুপুর 3টার আগে আগে এই টাইমের মধ্যে আপনাকে আমলটা করতে হবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আমলটা আপনারা রোববার অথবা মঙ্গলবার বেলা 11টার পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি কিবলার দিকে মুখ করে বসবেন খোলা আসমানের নিচে। আর যদি খোলা আসমানের নিচে সম্ভব না হয়ে থাকে তাহলে রুমের মধ্যে করবেন, একা একা করবেন, কেউ যেন না থাকে আমল করার সময়, ঠিক আছে। যদি খোলা আসমানে করতে পারেন খুবই ভালো, আর যদি না পারেন তাহলে আপনি ঘরের মধ্যেও করতে পারেন, কিন্তু একা একা, ঠিক আছে, একা একা আপনি করবেন। আপনারা কি করবেন, আপনারা এরকম লাল, আমার হাতে দেখতে পাচ্ছেন, দেখুন এরকম লাল একটা কাপড় নেবেন, সেটা সালু কাপড় আমরা বলে থাকি, এরকম লাল রঙের একটা কাপড় নেবেন। তাতে আপনারা এই দেখুন, তাতে আপনারা এই যে দেখতে পাচ্ছেন সরিষা, এই সরিষা আপনারা 25 গ্রামের মতো বেঁধে দিবেন, ঠিক আছে? আমি বেঁধে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে? দেখুন 25 গ্রামের মতো আপনারা বেঁধে দিবেন, ঠিক আছে? দেখুন আপনারা জুম করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন সরষা বেঁধে দিয়েছে, ঠিক আছে? তো আপনারাও এরকম লাল কাপড়ে 25 গ্রামের মতো সরিষা আপনারা বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পর হাতে নেবেন, ডান হাতে নিয়ে আপনারা মাত্র 166 বার, 101 টাইম, মাত্র 166 বার ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আবার একবার আমি বলছি ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, 166 বার পড়বেন, ঠিক আছে? বিসমিল্লাহ আর দরুদ ব্যতীত কোনো বিসমিল্লাহ পড়ারও প্রয়োজন নেই এবং দরুদ শরীফ পড়ারও কোনো প্রয়োজন নেই। ডাইরেক্ট আপনারা সূরা ইয়াসিনের এই আয়াতটি এই আয়াতটি ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, এটা আপনারা 166 বার পড়ে এটাতে এভাবে ফু দিয়ে দেবেন। ফু দেওয়ার পর আপনারা এটাকে এমন গাছে বা এমন জায়গায় এটাকে ঝুলিয়ে দিবেন বা বেঁধে দিবেন, ঠিক আছে, যেন রোদ পায়, ঠিক আছে, রোদে যেন এই সরিষাগুলো শুকিয়ে যায়, এরকম জায়গায় আপনারা বেঁধে দিবেন। দেখবেন ইনশাআল্লাহ আপনার যতগুলো গোপন শত্রু রয়েছে সব ধ্বংস হয়ে যাবে। কিন্তু আপনাকে আরেকটা কথা আমি বলে দিই, আপনারা আমলটা করবেন আমার প্রতি বিশ্বাস করে না, মওলা সুবহানাহু তাআলা আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে এবং গোপন শত্রুকে দমন করার উদ্দেশ্য নিয়ে আপনারা আমলটা করবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ খুব অল্প দিনের মধ্যে আপনি কামিয়াবি হয়ে যাবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটা করতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে ইয়া আল্লাহ ইয়া জব্বার ইয়া ফাত্তাহ যে কোনো আল্লাহ তাবারক তাআলার একটা গুণবাচক নাম আপনারা লিখে দেবেন, যে যেটা পারবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে। এবং আমি দোয়াও করি আল্লাহ যারাই তোমার গুণবাচক নাম লিখবে এই ভিডিওর কমেন্ট সেকশনে এবং নাম লিখে যারাই আমলটি করবে, আল্লাহ তুমি তাদেরকে কামিয়াবি দাও, তাদেরকে গোপন শত্রুর থেকে তুমি হেফাজত করো, তাদের গোপন শত্রুদেরকে ধ্বংস করে দাও। তো প্রিয় শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি আপনাদের বুঝতে কোনো রকমের সমস্যা হয় থাকে আপনারা কমেন্ট করে জানাবেন, অথবা স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশানে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইমো রয়েছে, আপনারা যোগাযোগ করবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।